وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আমিন।
আয় রব্বুল আলামিন, আমরা গুনাহগার পাপী বান্দারে আল্লাহ গুনাহ করিয়া তোমার শাহী দরবারে দুটো হাত বাড়াইয়া দিলাম রে আল্লাহ। আল্লাহ রে, আমাদের গুনাহের মতো আর কেউ গুনাহ করে নাই, কোন জাতি আমাদের মতো গুনাহ করে নাই। রব্বুল আলামিন, এমন গুনাহ হইয়া গেছে রে আল্লাহ তাআলা, এই গুনার কথা যদি মা বাবাই জানতো কোনদিন ছেলে বলে পরিচয় দিত না রে আল্লাহ। আমার গুনার কথা ছেলে জানে না, মেয়ে জানে না, যদি জানতো কোনদিন আব্বা কইয়া ডাক দিত না রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই গুনার কথা বিবি জানে না, যদি জানতো রে আল্লাহ, বিবি কোনদিন স্বামী বলে পরিচয় দিত না রে আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন, ও আল্লাহ, দুনিয়ার কোন মানুষ জানে না, দেশের মানুষ জানে না। আল্লাহ রে, দেশের মানুষ যদি জানতো দেশ থেকে ঘাত ধাক্কা দিয়া বাইর কইয়া দিত রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার কেউ জানে না রে, জানে না, ও জানে না। আল্লাহ তাআলা, তুমি তো জানতে বাকি নাই। আল্লাহ রে, তোমার দুয়ারে দুইটা হাত বাড়াইলাম, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের যদি ক্ষমা করে দাও, তুমি তো কারো কাছে তোমার কৈফিয়ত দিতে হবে না। সব দারু হইতে মাওলা তব দাহারি এসেছি, সব গুনাহ হইতে মাওলা আমরা বেশি গুনাহ করেছি। আল্লাহ আমরা তোমায় ভালোবাসি, আল্লাহ আমরা তোমায় ভালোবাসি, আল্লাহ তুমি মোদের ভুইল না। যে যাহারে ভালোবাসে সে তো তাহারে ভুলে না। আল্লাহ, গুনার কথা যখন স্মরণ হইয়া যায়, তোমার দুয়ারে হাত বাড়াইতে লজ্জা লাগে।
আমিন।
আল্লাহ, সাহস তো পাই না রে আল্লাহ। আল্লাহ তুমি তো বলে দিয়েছো না তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে নৈরাশ হইস না, আমার রহমত থেকে নৈরাশ হইস না। আল্লাহ রে, যখন এই কথা স্মরণ হয়ে যায়, হৃদয়ের মধ্যে আবার আশার সঞ্চয় হয়। আল্লাহ তোমার হাবিবের খাতিরে জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আমিন।
আউযু আল্লাহ তাআলা মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত আল্লাহ তাআলা ওয়াজ নসিহত কোরআন হাদিসের কত আলোচনা, দুরূদ মিলাদ হয়ে গেল, মিলাদুন নবীর মাহফিল। আল্লাহ তাআলা তুমি আল্লাহ এর হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া আমার প্রাণের নবী জিন্দা নবী হাবিবুল্লাহ নবী শাফিয়াল মুজনবিন রাহমাতাল লিল আলামিন ওই সবুজ গম্বুজের নিচে আরাম ফরমায়। আল্লাহ মেহেরবানি করে তারা পাক রূহ মুবারকে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ গো, খাস করে নবীর পাশে বড় আদরের মহাব্বতের দুইজন সাহাবী হযরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের পাক রূহ মুবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহর এই একটুখানি উত্তর দিকে গেলে জান্নাতুল বাকি, আল্লাহ ভিতরে ঢুকলেই দেখা যায় লক্ষ লক্ষ কবর। আল্লাহ এই কবর গোরস্থানের মধ্যে হযরত উসমান গনি, মা ফাতেমা, মা আয়েশা সিদ্দিকা, এইভাবে 10,000 সাহাবী নিয়ে ঘুমিয়েছে। প্রত্যেকের পাক রূহ মুবারকে পৌঁছে দাও। জান্নাতুল মুআল্লার মধ্যে মক্কা নগরের একটু উত্তর দিকে হযরত আম্মা মা খাদিজাতুল কুবরা অনেক সাহাবীদেরকে নিয়ে ঘুমিয়েছে, তাদের পাক রূহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তাআলা সমস্ত সাহাবায়ে আজমাইন, তাবিন তাবিন সাত সালিহিন, চার মাযহাব, চার ইমাম, চার তরিকা, চার পীর, সৈয়দ আহমদ বিন নবী সুবি নূর মুহাম্মদ নিজামপুরি, সুবি ফাতেহ নিবাইসি, ফুরফুরার হুজুর কিবলা, জয়পুরের হুজুর কিবলা, দাদা হুজুর কিবলা, আব্বা হুজুর কিবলা, সকলের পাক রূহ মুবারকে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ তাআলা এইখানে যা কার জানি মা নাই, কার জানি বাপ নাই, মা বাবা হারাই আমার মতো এতিম হয়ে গেছে।
আমিন।
আল্লাহ আমাদের হারানো মা বাবার পাক রূহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি জনের ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবার পাক রূহ মুবারক পৌঁছে দাও। তামাম দুনিয়ার ওলি আবদাল কুতুব হাজী গাজী মুমিন মুসলমান নেককার কলেমাদার যারা কবরস্থ হয়েছে সবাই মাফ করে হাদিয়া তাদের পাক রূহ মুবারক পৌঁছে দাও। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে শাহজাদপুরের জমিনে উদযাপিত হলো। আল্লাহ যারা এই মাহফিল করতে যাইয়া টাকা পয়সা শ্রম দিয়েছে, যারা এই উদ্যোগ নিয়েছে, আল্লাহ তুমি সবাইকে কবুল করো। আল্লাহ সবাইকে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। এই মাহফিল যারা করে আল্লাহ তাদের বাড়িতে কোনো অভাব অনটন থাকে না। আল্লাহ খাস করে এদের কামাইয়ের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দাও, আমাদের কামাই রোজগারে বরকত দিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদের আল্লাহ ইবাদতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ তাআলা যে যেই কর্ম করে সব কর্মের মধ্যে আল্লাহ তুমি বরকত দাও, কামাই রোজগারে বরকত দাও। আজকের মাহফিল আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাহফিলে যারা এসেছে আল্লাহ খাস করে সবাইকে তুমি কবুল করো। নবীজির মহাব্বতে সবাইকে তুমি আল্লাহ জান্নাতবাসী করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা আমার ভাইদেরকে আপনি মেহেরবানি করে মক্কা মদিনা না নিয়া মরণ দিয়েন না। আল্লাহ সবাই আপনি মক্কা মদিনা জিয়ারা করার তৌফিক দেন।
আমিন।
আল্লাহ অদম গুনাহগার আগামী মাসে আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করার মনস্থ করেছে আল্লাহ খাস করে কবুল করে দেন। আল্লাহ তাআলা আমাদের ভিতরে আপনি আগামী মাসের 1 তারিখে আমার ভাই আমজাদ হোসেন হাজী সাহেব আল্লাহ আবার যাবে, আল্লাহ কবুল করে। আল্লাহ রে মেহেরবান, আপনি সর্বশক্তিমান রে আল্লাহ। আমরা যারা এখানে হাত পাচ্ছি আল্লাহ আপনি তাকাইয়া দেখেন প্রত্যেকটা আশিকে রসুল, আশিকে রসুল না হইলে রাত্র 2টা পর্যন্ত এই জায়গায় বসে থাকতে পারে না। এত রাত পর্যন্ত কেউ আর শোনে না সুন্নি ছাড়া, নবী প্রেমিক ছাড়া। আল্লাহ এরা সবাই সুন্নি প্রেমিক, নবী প্রেমিক, মদিনাওয়ালা প্রেমিক। আল্লাহ খাস করে সবাই তুমি কবুল করো, সবাই তোমার মোলাকাত নসিব করে দাও, সবাইকে তুমি চেহারা মদিনায় নসিব করে দাও।
আমিন।
আল্লাহ তাআলা আমার মা বোনরা অন্তর মহলে রয়েছে, সবাইকে কবুল করো। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও। আল্লাহ রে আবারও বলি মক্কা মদিনা আল্লাহ তুমি যদি ডাক না দাও, তুমি যদি না নাও, মদিনাওয়ালা কামলিওয়ালা যদি ডাক না দেয় কেউ যাইতে পারে না, পারে না, পারে না। আল্লাহ রে আমাদের আল্লাহ একটু ডাকের ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি যদি হুকুম না করো, তোমার হাবিব যদি না ডাক দেয়, আমরা কেউ মক্কা মদিনা যাইতে পারবো না। খাস করে আমাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা দোয়া চাইছে প্রত্যেকের আল্লাহ মন, আল্লাহ মনে যত আশা আছে আল্লাহ পুরা করে দাও। আল্লাহ তাআলা খাস করে আমার বেলাল উদ্দিন ভাই দোয়া চেয়েছে, খাস করে আল্লাহ কবুল করো। আল্লাহ আজকে আমার মাদ্রাসার মধ্যে যারা 1 টাকা যদি দিয়া থাকে আল্লাহ, আমি লতিফ নুরি বললাম আমার 40 বছরের সাধনা আল্লাহ, আল্লাহ আমার ভাইদের যারা টাকা দিয়েছে সবাই তুমি জান্নাতবাসী করে দিও, সবাইকে ওমরা হইলেও করার তৌফিক দিও, সবার দান কবুল করো। কিয়ামতের দিন এই দান তুমি বিশাল উহুদ পাহাড়ের মতো নেকি দিয়া ভরপুর করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা তুমি আমাদের হয়ে যাবে তোমার বলো আল্লাহ বাংলাদেশের মধ্যে এটা কি হচ্ছে বাবা, আল্লাহ আমাদের বাংলাদেশটা তুমি কবুল করো।
আমার বাংলাদেশটা তুমি শান্ত করে দাও। আমার বাংলাদেশের মধ্যে আল্লাহ খাদ্য অভাব দিও না। আমার বাংলাদেশটাকে ফিলিস্তিনের মতো বানাইও না আল্লাহ। আমার বাংলাদেশের এই জমিনের মধ্যে উর্বরা শক্তি বাড়াইয়ে দাও আল্লাহ, কৃষির মধ্যে বরকত দিয়ে দাও, খনিজ সম্পদের মধ্যে বরকত দিয়ে দাও। বরকত না দিলে আল্লাহ আমরা কি খাইয়ে বাঁচবো আল্লাহ? আমাদের বিবি বাল বাচ্চাদেরকে নিয়ে কিভাবে বাঁচবো আল্লাহ? আপনি তো একটা উপলক্ষ করেছেন, একটা মাধ্যম করেছেন আল্লাহ, খাস করে আপনি দয়া করেন আল্লাহ। আমাদের পাপের খাতিরে, পাপের কারণে আল্লাহ আপনি আমাদের বাংলাদেশের উপর কোনো গজব দিয়েন না আল্লাহ। খাস করে ওলি আল্লাহ দেশ বাংলাদেশ আপনি কবুল করেন আল্লাহ। আপনি আমাদের হয়ে যান, আমাদের আপনার বানান আল্লাহ। আপনি আমাদের হয়ে যান, আমাদের আপনার বানান। আমাদের অসুখ বিসুখ থেকে শেফা দান করেন আল্লাহ। আমাদের অসুখ বিসুখ আমাদের ভিতর থেকে দূর করে নেন, হায়াতের মধ্যে বরকত দিয়া দেন, প্রত্যেকের নেক মকসুদগুলি আপনি পুরা করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৌতের কালে মোদের জবানে জারি করে দিও কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।